হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা যেটা করব, ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে রয়েছে একটি কবিতা সাম্যবাদী। সাম্যবাদীর ওপরে বিভিন্ন ধরনের এমসিকিউ আমরা একসঙ্গে বসে তাহলে সলভ করব, কারণ তোমরা সবাই জানো যে ফার্স্ট সেমিস্টারটা সম্পূর্ণ এমসিকিউ ভিত্তিক। সুতরাং কীরকম কীরকম ধরনের এমসিকিউ আসতে পারে সেই বিভিন্ন টাইপের এমসিকিউ নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। তোমরা আমার সঙ্গে সলভ করতে করতে চলো। প্রথমটা যেটা একদম সিম্পল প্যাটার্নের, অর্থাৎ সঠিক উত্তরটি খালি বেছে নেওয়া। কোয়েশ্চেন কি রয়েছে? সাম্যের গান বলতে বোঝানো হয়েছে, অপশনস সাম্য নামক ব্যক্তির গান, সমতার গান, সিনেমার গান, সখ্যের গান। সাম্য অর্থাৎ সমতা, সকলে এক, এই ভাবনা। সুতরাং বুঝতেই পারছো অপশান খটা আমাদের এখানে সঠিক উত্তর। আমি এখানে করে দিচ্ছি উত্তর খ, সমতার গান। ডেফিনেটলি তোমরা যখন পরীক্ষা দেবে তখন উত্তরের জন্য তোমাদের কাছে ওএমআর শিট থাকবে, সেখানে এ বি সি ডি করে চারটে সার্কেল করা থাকবে, তোমাকে রাইট অপশানটাতে সার্কেলটা ডার্কেন করতে হবে। তো আমি এখন তোমাদের সুবিধের জন্য ক খ করেই করেছি এবং কোন আনসারটা হচ্ছে সেটাও করে দিচ্ছি, যাতে কারোর বুঝতে কোনো অসুবিধে না হয়। এক পয়েন্ট দুইতে কি রয়েছে? বলে যাও, বলো আরও। কি বলে যাওয়ার কথা বলা হয়েছে? বিভিন্ন ধর্মের কথা, কটূক্তির কথা, ধর্ম কথা, গল্প কথা। বুঝতেই পারছো যে এই কটূক্তির কথা, ধর্ম কথা, গল্প কথা কোনোটাই নয়, বিভিন্ন ধর্মের কথা এখানে বোঝানো হয়েছে, যে কে হিন্দু, কে জৈন, কে পার্সি, কে খ্রিস্টান, এই সমস্ত। সুতরাং এখানে অপশান ক, বিভিন্ন ধর্মের কথা, রাইট? এবারে আমরা চলে যাব এক পয়েন্ট তিন। পুঁথি ও কেতাব বইছে। কিভাবে বইছে এরা? হাতে, পেটে ও পিঠে, কাঁধে ও মগজে, নাকি পেটে, পিঠে, কাঁধে, মগজে? চার নম্বর অপশানটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে উত্তর ঘ। আমি তোমাদের সবার সুবিধের জন্য অপশান নাম্বার এবং অপশান সবটাই করে দিচ্ছি, যাতে পরীক্ষার সময় যখন তোমরা প্র্যাকটিস করবে তোমাদের কোনো রকম অসুবিধে না হয়। পেটে, পিঠে, কাঁধে, মগজে।
হলো। এবারে আমরা চলে যাব এক পয়েন্ট চার। কনফুসিয়াস হলেন জাপানি দার্শনিক, চৈনিক দার্শনিক, ফরাসি দার্শনিক, পার্সি শিক্ষাবিদ। তোমরা অলরেডি এই কবিতাটার ওপরে আমার ফার্স্ট ভিডিওটা দেখে নিয়েছো, সেটাই আমি আশা করব। সুতরাং সেখানে কনফুসিয়াসের ওপরে আমি ছোট্ট করে টিকাও দিয়ে দিয়েছি। কনফুসিয়াস ছিলেন একজন চৈনিক দার্শনিক চীন দেশের। তাহলে অপশান খটা হচ্ছে সঠিক উত্তর। অপশান খ, চৈনিক দার্শনিক। হয়ে গেল। এবার এক পয়েন্ট পাঁচ, বেদ কত প্রকার? ঋক, সাম, যজু, অথর্ব। বেদ তাহলে চার প্রকার। কেমন? তাহলে এখানে অপশান ক হচ্ছে সঠিক উত্তর, চার প্রকার। আশা করি সবাই বুঝতে পারছো, কারোর কোনো অসুবিধে হচ্ছে না। যার যেখানে ডাউট থাকবে এই ভিডিও দেখবার পরে তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে, বা আরও কী ধরনের কোয়েশ্চেন্স হলে বা আরও কিসের ওপরে তোমরা ভিডিও চাইছো সেগুলো সাজেশনস হিসেবে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতেই পারো, তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। এক পয়েন্ট ছয়, গ্রন্থ সাহেব কাদের ধর্মগ্রন্থ? হিন্দুদের, বৌদ্ধদের, জৈনদের নাকি শিখদের? গ্রন্থ সাহেব শিখ ধর্মাবলম্বীদের ধর্মগ্রন্থ। তাহলে এখানে উত্তরে অপশান ঘ, চার নম্বর যেটা, শিখ ধর্মাবলম্বীদের। কেমন? এবারে চলে এসো এক পয়েন্ট সাত, পড়ে যাও যত শখ। পড়ে যাওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ কি পড়বার কথা বলা হয়েছে? গল্পের বই তো নয়, প্রবন্ধও নয়, উপন্যাসও নয়, বরং ধর্মগ্রন্থ। তাহলে এখানে সঠিক উত্তর অপশান গ, ধর্মগ্রন্থ। যে যত শখ, যত খুশি ধর্মগ্রন্থ পড়ে যাও, তারপরেই তিনি বলবেন যে এই সমস্ত ধর্মগ্রন্থের মধ্যে কিন্তু সত্যিকারের ধর্মের কথা বলাই হয়নি, কাজেই তোমরা বৃথাই শ্রম করছো, পণ্ডশ্রম করছো। আশা করি সবাই কবিতাটা ভালো করে পড়ে নিয়েছো, কাজেই আমার কথাগুলো বুঝতে বা আনসার বুঝতে কারোর কোনো সমস্যা হচ্ছে না। এক পয়েন্ট আটে চলে যাব। রাজমুকুট লুটিয়ে পড়ে কোথায়? হৃদয়ে। সিংহাসনের নিচেও নয়, ঈশ্বরের চরণতলেও নয়, বা মাটিতেও নয়, হৃদয়ে লুটিয়ে পড়ে। যে হৃদয় উদার, যে হৃদয় বিশ্ব মানবতার কথা বলে, যে হৃদয় মানুষকে ভালোবাসার বাণী শোনায়।
তাহলে অপশান খ, হৃদয়ে। এক পয়েন্ট নয়, বুদ্ধ গয়া এ জেরুজালেম এ, এ বলতে বোঝানো হয়েছে, তাহলে কোথায় বুদ্ধ গয়া, কোথায় জেরুজালেম, সেটা একমাত্র কিন্তু মানুষের হৃদয়ে। তাহলে এ বলতে এখানে হৃদয়কে বোঝানো হয়েছে। অপশান ক, হৃদয়কে। হলো। কাবা ভবন আছে, এখানেও আমি বলবো আমার প্রথম ভিডিওটা আরেকবার তোমরা দেখে নেবে, সেখানে কিন্তু আমি এই বিশেষ বিশেষ জায়গাগুলো নিয়েই ছোট্ট ছোট্ট করে তোমাদের বোঝবার জন্য যেটুকু দরকার সেটুকুই আমি টিকা হিসেবে দিয়ে দিয়েছি। কাবা ভবন রয়েছে সৌদি আরবে, ইরাক, পাকিস্তান বা দিল্লিতে নয়। তাহলে এখানে অপশান খ হচ্ছে আমার সঠিক উত্তর, সৌদি আরবে। হলো। এক পয়েন্ট এগারো দেখো, এই রণভূমে বাঁশির কিশোর, বাঁশির কিশোর বলতে কাকে বোঝানো হয়েছে? বাঁশির কিশোর বলতে কিন্তু একমাত্র শ্রীকৃষ্ণকেই বোঝানো হয়েছে। কারণ আমি পড়াবার সময় বলেছিলাম যে এখানে প্রত্যক্ষত কুরুক্ষেত্র যুদ্ধের কথা বলা হয়েছে, সেই রণভূমির কথা বলা হয়েছে, কিন্তু আসলে যদি ব্যাপক অর্থে ধরি তাহলে আমাদের হৃদয়টাই কখনো কখনো রণভূমি হয়ে উঠতে পারে, যদি আমরা একে অপরের প্রতি রাগ, হিংসা, বিদ্বেষ পোষণ করি। আবার এই রণভূমিতেই কিন্তু শ্রীকৃষ্ণ, যিনি আমাদের মধ্যেই বাস করছেন, তিনি মর্তপ্রেমের, মানব প্রেমের বাঁশির সুর শোনাতে পারেন। সুতরাং গ, বাঁশির কিশোর বলতে এখানে শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে। হলো। এক পয়েন্ট বারো দেখো, ত্যাজিল রাজ্য, রাজ্য ত্যাগ করেছিলেন শাক্যমুনি, শাক্যদেব, রামচন্দ্র, হরিশ্চন্দ্র। কবিতা অনুসারে আমাদের আনসার হচ্ছে অপশান ক, শাক্যমুনি, অর্থাৎ শাক্য বংশজাত বুদ্ধদেব। অপশান ক হচ্ছে শাক্যমুনি। এবার এক পয়েন্ট তেরো, কোরআনের সামগান গাইলেন কে? কোরআনের সামগান জগৎবাসীকে শুনিয়েছেন আরব দুলাল, অর্থাৎ হজরত মোহাম্মদ। তাহলে অপশান গ, আরব দুলাল।
হয়ে গেল। এবারে এসো এক পয়েন্ট চোদ্দ, প্রদত্ত স্থানগুলির মধ্যে কোনটির উল্লেখ সাম্যবাদী কবিতায় নেই? দেখো, প্রথমটা নীলাচল, বুদ্ধগয়া, মদিনা, সবকটার কথাই কোনো না কোনোভাবে সাম্যবাদী কবিতায় এসেছে, আসেনি একমাত্র মক্কার কথা। তাহলে এখানে অপশান ঘ হচ্ছে আমাদের সঠিক উত্তর, মক্কা। আমি এক পয়েন্ট পনেরোয় চলে যাব। চার্বাক দর্শনের উৎস কোথায়? চার্বাক দর্শনের উৎস কিন্তু প্রাচীন ভারতবর্ষে। তাহলে অপশান খ হচ্ছে এখানে আমার সঠিক উত্তর, প্রাচীন ভারতে। আমি এই ফার্স্ট প্যাটার্নটা যেটা আমি সলভ করলাম তোমাদের সঙ্গে বসে বসে, তাতে দেখো পনেরোটা এমসিকিউ আমার করানো হয়ে গেল। এবার প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, এবার শূন্যস্থান পূরণ এই প্যাটার্নটা আসছে। শূন্যস্থানে সঠিক শব্দ বসাও। যেখানে আসিয়া এক হয়ে গেছে সব ড্যাশ, বাধা ব্যবধান, হিন্দু মুসলমান, যুগাবতার, মুসলিম খ্রিস্টান। যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, তাহলে এখানে অপশান ক হচ্ছে সঠিক উত্তর, বাধা ব্যবধান। পরেরটা একবার দেখে নাও চট করে। তোমাতে রয়েছে সকল ড্যাশ, জ্ঞান না কেতাব না ধর্ম না দেবতা। তোমাতে রয়েছে সকল কেতাব, কেতাব মানে গ্রন্থ, বই। তাহলে এখানে অপশান খ হচ্ছে সঠিক উত্তর, কেতাব। এবারে চলে এসো দুই পয়েন্ট তিন, এই মাঠে হলো মেষের রাখাল ড্যাশ খোদার মিতা। কারা খোদার মিতা হয়েছেন? বালক, জ্ঞানীরা, নবীরা, দূতেরা। কবিতা অনুসারে আমার সঠিক উত্তর হচ্ছে উত্তর গ, নবীরা, অর্থাৎ যারা পয়গম্বর, যারা ঈশ্বরের দূত। দূত কথাটাও দেখো এখানে অপশানে ছিল, কিন্তু কবিতায় দূত কথাটা নেই, রয়েছে নবী, সেই জন্যেই এই অপশানটাকে আমাকে বাছতে হবে। দুই পয়েন্ট চারে কি বলা হচ্ছে? সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তাহলে অপশান খ হচ্ছে এখানে সঠিক উত্তর, অপশান ক অপশান ক সঠিক উত্তর প্রাণ। দুই পয়েন্ট পাঁচ, হৃদয়ের চেয়ে বড় কোনো ড্যাশ নাই। মসজিদ কাবা, কোরআন পুরাণ, ধর্মগ্রন্থ না মন্দির কাবা? হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। তাহলে সঠিক উত্তর অপশান ঘ, চার নম্বর যেটা, মন্দির কাবা। হয়ে গেল। এবারে প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, তাহলে এখান থেকে আমি পাঁচটা দিলাম, টোটাল আমার এখনো অবধি কুড়িটা হয়েছে। এবারে প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, সত্য মিথ্যা। সত্য মিথ্যার সঠিক বিকল্পটি বেছে নাও। গাহি সাম্যের গান কেন? সময় কাটাতে, এটা তাহলে আমি ক্রস করে দিলাম। ধর্মীয় বৈষম্য দূর করতে, এটা তাহলে টিক। ভারতবর্ষের সকল জাতিকে এক সূত্রে বাঁধতে, এটাও টিক। গান গাইতে ভালো লাগে, ক্রস। তাহলে এই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি দুই আর তিন সঠিক, এক আর চার ভুল। চট করে দেখো কোন অপশানটা। ইয়েস, একদম ঠিক। তাহলে অপশান নাম্বার গ। অপশান নাম্বার গতে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে দুই আর তিন ঠিক, এক আর চার ভুল হলো। এবারে দেখো হৃদয় হলো মন্দির, মসজিদ, গির্জা, বিশ্বদেউল। কবিতা অনুসারে সবকটা অপশানই কিন্তু কারেক্ট। তাহলে দেখো কোথায় রয়েছে সেটা, আমি ওয়েট করছি তোমাদের জন্য। পেয়ে গেছো? ইয়েস। তাহলে অপশান ঘ, অপশান ঘতে বলা হয়েছে, একমাত্র এই অপশানটাতেই বলা হয়েছে যে এক দুই তিন চার সবকটাই সঠিক। তাহলে অপশান ঘ এক দুই তিন চার ঠিক। বোঝা গেল তাহলে কিভাবে আমরা সত্য মিথ্যা এগুলো তথ্যভিত্তিক কোয়েশ্চেন্স সঠিক বিকল্প আমরা বেছে নিচ্ছি। প্যাটার্ন চেঞ্জ করছি আমি। কবিতা অনুসারে সঠিক ক্রমটি বিকল্প থেকে বেছে নাও। সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। মিথ্যা শুনিনি ভাই, ত্যাজিল রাজ্য, মানবের মহাবেদনার ডাক শুনি, বন্ধু বলিনি ঝুট। যদি কবিতা অনুসারে দেখো তাহলে প্রথমেই যেটা আসছে এটা হয়ে যাচ্ছে এক। এবার এইটা হয়ে যাচ্ছে দুই, কেমন? এইটা হয়ে যাচ্ছে তিন, আর এইটা হয়ে যাচ্ছে চার। তাহলে সেই অনুযায়ী আমার যেটা আসা উচিত ওয়ান ফোর থ্রি টু, ঠিক এই জিনিসটা ওয়ান ফোর থ্রি টু। তাহলে উত্তর হচ্ছে অপশান ক ওয়ান ফোর থ্রি টু। সুতরাং বুঝতে পারছো তাহলে যে কতটা খুঁটিয়ে তোমাকে এক একটা গল্প, এক একটা প্রবন্ধ, এক একটা কবিতা পড়তে হচ্ছে, যাতে এই রকম যে ঘটনাক্রম সেটা তুমি একদম ঠিকঠাক বুঝতে পারো। কারণ একটু অন্যমনস্ক হলে বা একটু কম পড়া থাকলে কিন্তু ক্রমটা গুলিয়ে যেতে বাধ্য, কনফিউশন চলে আসবে, সন্দেহ চলে আসবে। সেজন্যই খুব ভালো করে খুঁটিয়ে পড়তে হবে সবকটা টেক্সট। প্যাটার্ন চেঞ্জ করছি আমি। স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তরটি আমাকে বেছে নিতে বলা হয়েছে। বিশ্বদেউল, বিশ্বদেউলের সঙ্গে অনায়াসেই মিলে যাবে হচ্ছে হৃদয়। আমি এখানে জাস্ট আমার মতো করে করছি। গ্রন্থ সাহেব, তার মানে শিখদের সঙ্গে সম্পর্কিত। ত্রিপিটক বৌদ্ধদের সঙ্গে সম্পর্কিত, আর কাশী হিন্দুদের সঙ্গে সম্পর্কিত। এবারে বিকল্পের মধ্যে খোঁজো যে ওয়ান ডি টু, এক মিনিট, ওয়ান সি, ঠিক আছে, one C, two D, three A R four B. এখানে তাহলে অপশান ক। আরেকবার দেখে নাও, তোমরা বুঝতে পেরেছো? এক্স্যাক্টলি, আমি ইচ্ছে করেই টিকমার্কটা করেছিলাম যাতে তোমরা ধরতে পারো যে ম্যাম আপনি ঠিক করলেন না এটা। তাহলে একের সঙ্গে মিলছে কিন্তু সি, ঠিক আছে, একের সঙ্গে সি মিলছে, দুইয়ের সঙ্গে মিলছে ডি, তিনের সঙ্গে মিলছে এ, চারের সঙ্গে মিলছে বি। এক্স্যাক্টলি, তাহলে অপশান খ হচ্ছে আমাদের সঠিক উত্তর। আমি কিন্তু একটু তোমাদের পাজল করবার জন্য এদিক ওদিক করব, তোমরা কিন্তু কনফিডেন্ট থাকবে যে হ্যাঁ ম্যাম এটা কিন্তু ভুল হচ্ছে, এটা ঠিক হচ্ছে না। তাহলে অপশান খ, একের সঙ্গে সি, দুইয়ের সঙ্গে ডি, তিনের সঙ্গে এ আর চারের সঙ্গে বি। হয়ে গেল। তাহলে আমি প্যাটার্ন চেঞ্জ করছি। বিবৃতিটির সঠিক কারণ বিকল্প থেকে বেছে নাও। বিবৃতি কি আসছে? দোকানে কেন এ দর কষাকষি? দোকান মানে আমি বলেইছিলাম ধর্ম ব্যবসা, ধর্মের যে বাজার বসেছে সেখানে এক একটা ধর্মের এক একটা দোকান, এবং প্রত্যেক দোকানই চেষ্টা করছে তাদের জিনিসের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবার। অর্থাৎ ধর্ম ব্যবসায়ীরা চেষ্টা করছেন নিজ নিজ ধর্মের শ্রেষ্ঠত্বকে প্রতিপন্ন করবার। তাহলে কারণ, দোকানে কেন দর কষাকষি, কবি এটাকে বারণ করছেন কেন? ধর্মগ্রন্থের ধর্ম নিয়ে চর্চা করে লাভ নেই, কারণ ধর্মগ্রন্থের যে ধর্ম সেগুলো নিরস জ্ঞান মাত্র, সেখানে কিন্তু সরস বাস্তব যেটা মানব ধর্মের কথা, মানুষই একমাত্র সত্য, সেই কথা বলা হয়নি বা বলা হলেও তার বিকৃত অর্থ করছেন ধর্ম ব্যবসায়ীরা, সেই জন্যেই কবি বারণ করছেন এটাকে। তাহলে অপশান ক সঠিক উত্তর, ধর্মগ্রন্থের ধর্ম নিয়ে চর্চা করে লাভ নেই। বুঝতে পারছো সবাই কিভাবে আমরা আসছি জিনিসগুলোকে? রিজনিং যেটা লজিক্যাল রিজনিং হয়ে গেল। এবারে আরেকটা যেটা প্যাটার্ন কাউন্সিল ইন্ট্রোডিউস করেছেন এবছর, সেটা হচ্ছে যে রেখাচিত্র ভিত্তিক। অর্থাৎ এই যে দেখছো সাম্যবাদী, এখান থেকে চারটে বক্স বেরিয়েছে। সাম্যবাদী কবিতায় কোন কথাগুলো আছে সেটা আমরা দেখতে দেখতে যাব, তাহলেই বেরিয়ে যাবে যে কোন কথাটা নেই। সাম্যবাদীতে যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, এই লাইনটা আছে। তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান, এই লাইনটাও আছে। অর্ধেক তার সৃজিয়াছে নারী, অর্ধেক তার নর, এই লাইনটা কিন্তু নেই। এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই, এই লাইনটা কিন্তু আছে। তাহলে আমরা এবার অপশানে যাব। অপশানে আমাদের কি হতে পারে? ক, খ আর ঘ তিনটে সঠিক। দেখো কোথায় রয়েছে, আমি কিন্তু অলরেডি পেয়ে গেছি। ই অপশানটা খেয়াল করো, ক সত্য, খ সত্য, ঘ সত্য, গ মিথ্যা। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান রস্বই, ক সত্য, খ সত্য, গ মিথ্যা আর ঘ সত্য। ঠিক আছে, এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে একজন আমার ক্লাসে, কোনো একটা ক্লাসে, আমার এই মুহূর্তে ঠিক খেয়াল পড়ছে না, হয়তো বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, সেটারই ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন যে ডায়াগ্রাম দেবার জন্য। তো সুতরাং তিনি অবশ্যই এই ভিডিওটি দেখছেন, তিনি তার উত্তর পেয়ে গেছেন যে ডায়াগ্রাম দিয়ে কিভাবে এমসিকিউ আসতে পারে। সুতরাং আমি আবারও বলছি যে তোমরা যারা দেখছো এই ভিডিওটা, তারা তোমাদের আরও কি সাজেশনস রয়েছে, আরও কি ধরনের কোয়েশ্চেন তোমাদের চাই, সেগুলো আমার সামনে রাখো, কমেন্ট বক্সে জানাও। আমি ডেফিনেটলি চেষ্টা করব তোমাদের সেই কমেন্টের রিপ্লাই দিতে, তোমাদের কোয়ারি সেগুলোর উত্তর করে দিতে, যাতে তোমাদের পরীক্ষার সময় কোনো রকম সমস্যা না হয়। চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকন প্রেস করে রেখো, যাতে যখনই আমার ভিডিওগুলো পোস্ট হবে সেগুলো তোমাদের কাছে চলে আসে। যে ভিডিওগুলো অলরেডি আমি আপলোড করে দিয়েছি তোমরা প্লেলিস্ট থেকে সেগুলো পেয়ে যাবে। তোমাদের সবার পরীক্ষা খুব ভালো হোক। আজকের ক্লাস আমি তাহলে এখানেই শেষ করছি। আবার খুব শিগগিরই আবার নতুন পড়া নিয়ে আমি তোমাদের কাছে চলে আসব। ততদিন thank you everybody, tata.